আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা অনেকেই ইতিমধ্যে জানো যে তোমাদের ফর্ম পূরণের শেষ সুযোগ দেওয়া হয়েছে এবং তোমরা নতুন করে আরেকটা সুযোগ পাচ্ছ ফর্ম পূরণ করার জন্য। এবং সেই ফর্ম ফিল আপ কিংবা ফর্ম পূরণের আর ডেট কিংবা মেয়াদ শুরু হচ্ছে আজ থেকে, আজ তেরোই এপ্রিল থেকে একুশে এপ্রিল পর্যন্ত। এটা বেশিরভাগ বোর্ডের তারিখ, এটা জাস্ট তোমার হচ্ছে mymensingh board ছাড়া। আমি অলরেডি প্রত্যেকটা বোর্ডের ভিডিও দিয়েছি এবং ওইগুলো চাইলে তোমরা দেখতে পারো যার যেটা প্রয়োজন। সো আজকে মূলত টপিক হচ্ছে ভিডিওর যে তুমি ফর্ম ফিল আপ কীভাবে করবা, ফর্ম ফিল আপ করার সঠিক নিয়ম কোনটা, ঠিক না? তোমার যে ফর্ম ফিল আপ করতে হবে তো আমরা বলে আসতেছি, তাইলে তুমি ফর্মটা কি নিজে ফিল আপ করবা নাকি কলেজের টিচাররা করে দিবে? সো এই বিষয়টা আজকে আমি ব্যাখ্যা করবো এবং প্রমাণ সহকারে দেখিয়ে দিব। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। আর হ্যাঁ, এটা শুধুমাত্র যে dhaka board এর শিক্ষার্থীদের জন্য বিষয়টা এরকম না, ঢাকা, রাজশাহী, কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট, অর্থাৎ বাংলাদেশে যে নয়টা বোর্ড রয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, তারা সহ আলিম মাদ্রাসা বোর্ডে যারা রয়েছে তাদেরকেও মানে এটা এই ভিডিওটা উপকারে আসবে আমি আশা করি। সো আজকে ভিডিও টপিক কি তো তোমরা অলরেডি বুঝে গেছো যে ফর্ম ফিল আপ করার সঠিক নিয়ম কোনটা। সো সঠিক নিয়ম দেখানোর জন্য তোমাদেরকে আমি প্রথমে নিয়ে যাব হচ্ছে ওয়েবসাইটে। ওয়েবসাইটে না আসলে আসলে তোমরা বুঝতে পারবে না। আমরা উদাহরণস্বরূপ dhaka board এর ওয়েবসাইটে চলে আসলাম। এখানে তুমি রাজশাহী, তুমি যে বোর্ডের হয়ে থাকো সেই বোর্ডের ওয়েবসাইটে তুমি যদি জাস্ট লিখো যে সিলেট এডুকেশন বোর্ড কিংবা রাজশাহী, ময়মনসিংহ, সেটা লিখলে চলে আসবে। সেক্ষেত্রে তুমি তোমার ওয়েবসাইটে প্রবেশ করবা, তুমি তোমার বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করবা। সো এখানে দেখতে পাচ্ছ লেটেস্ট নিউজ, এখানে তো জাস্ট নোটিশগুলো রয়েছে, নিউজ না সরি নোটিশ। এখন তুমি dhaka board এ তোমার বোর্ডের তুমি দেখতে পারবা যে একটা অপশন তুমি খুঁজে বের করবা, সেটা হচ্ছে ইএফএফ ফর্ম পূরণের বিজ্ঞপ্তিতেও, তোমার অনলাইনে ফর্ম পূরণের বিজ্ঞপ্তিতে তো এই অপশনটা তারা বলে দিয়েছে যে তোমাদের এই অপশনে ফর্মটা ফিল আপ করতে হবে। সো এখানে যদি আমি ক্লিক করি, একটু লোড নিচ্ছে। সো এখানে ক্লিক করার পর এখানে একটা তোমার ইন্টারফেস শো করতেছে, সেটা কি যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকার ইনস্টিটিউশন লগ ইন প্যানেল। এখান থেকে তোমাকে লগ ইন করতে হবে। কি লগ ইন করতে হবে ভাইয়া? এখানে যে ইআইএন নাম্বারটা রয়েছে সেটা তোমার কলেজের ইআইএন নাম্বারটা দিতে হবে। এখানে কলেজের ইআইএন নাম্বারটা তুমি যখন দিবা এবং পাসওয়ার্ডটা যখন দিবা তখন তুমি এখানে সাইন ইন করে প্রবেশ করে ফর্ম ফিল আপ করতে পারবা তোমার সমস্ত ডিটেলস দিয়ে। এখন কথা হচ্ছে ভাইয়া যে এটা অনেকে তো জানেন না, ইআইএন নাম্বার গুগলে সার্চ দিলে চলে আসে, কিন্তু পাসওয়ার্ড পাসওয়ার্ডটা কে জানে? কলেজের অধ্যক্ষ কিংবা কলেজের যিনি কর্মরত রয়েছেন উনি। সো তুমি প্রথমে কলেজে যাবা, গিয়ে বলবা যে আমি তো ফর্ম ফিল আপের সুযোগ পেয়েছি, এখানে টাকাও পেমেন্ট করা যাবে। সো আমি নিজে ফর্মটা ফিল আপ করতে চাই যে এখন আমাকে পাসওয়ার্ডটা দেন, যদি তুমি না জানো, জানার কথাও না, সচরাচর তারা কলেজের পাসওয়ার্ডটা স্টুডেন্টদেরকে জানায় না কিংবা দেয় না, পাবলিক করে না। সেক্ষেত্রে যদি কলেজ অনুমোদন দেয় তুমি এখানে প্রবেশ করে ফর্মটা ফিল আপ করতে পারবা ভাইয়া। কিন্তু যদি না দেয়, বেশিরভাগ ক্ষেত্রেই দিবে না আমার যতটুকু জানি, কারণ কলেজের তারা পাসওয়ার্ডটা দেয় না সাধারণত। যদি দেয় তাহলে তো ভালো, যদি না দেয় সেক্ষেত্রে তারা কি বলবে তোমাকে জানো? বলবে যে তারা নিজেরাই করবে। সো যদি নিজেরা করে তাহলে তো তোমার টেনশনের বেশ কোনো কারণ নাই, কারণ তারা নিজেরা তোমার দায়িত্বটা নিয়ে করবে। সো সেক্ষেত্রে টিচার্সকে কিংবা স্যার বা ম্যামকে বলে দিবা যে যে আমারটা একটু দেখে ভালোভাবে করেন, যদি এসএসসি রেজিস্ট্রেশন কার্ড চাই, চাইবে এটা এটা মানে চাইছে কলেজে, প্রত্যেকটা কলেজেই। সো সেক্ষেত্রে তুমি এসএসসি রেজিস্ট্রেশন কার্ডটা ভাইয়া জমা দিবা। জমা দেওয়ার পরে এখানে যদি কোনো ভুল থাকে, আবার আবারও বলছি, যদি কোনো ভুল থাকে, ধরো তোমার নাম রহিম, একটা আমি বুঝাচ্ছি তোমাদেরকে উদাহরণ দিয়ে, রহিম। সো এটা হচ্ছে রহিম তোমার নাম, তোমার জন্ম নিবন্ধন কিংবা ভোটার আইডি কার্ড যদি থাকে সেখানে এইভাবে রয়েছে, কিন্তু এসএসসিতে সেটা ভুল হয়ে এসেছে রহিম। এখানে কিন্তু একটা গেম ভুল আছে না ভাইয়া, যে এর জায়গায় ই চলে আসছে। তো সেক্ষেত্রে তুমি তোমার কলেজের টিচারকে, যিনি ফর্ম ফিল আপের দায়িত্বে রয়েছেন, ওনাকে বলবে যে স্যার এটা হচ্ছে আমার ভুল এসএসসি রেজিস্ট্রেশন কার্ড অনুযায়ী, আর এটা হচ্ছে সঠিক। ভুলটা দেখাই দিবে এবং সংশোধন কোনটা হবে সেটা দেখাই দিবে। সেক্ষেত্রে উনি যখন ফর্ম ফিল আপ করবেন তখন ইনি এই নামটা দিয়ে দিবেন, সংশোধন করে দিবেন, মানে দিয়ে দিলেই হয়ে যাবে আর কি। আর আরেকটা বিষয়, তুমি যদি এক্ষেত্রে না বলো যে স্যার বা ম্যাডামকে যদি তুমি না বলো যে, সেক্ষেত্রে কিন্তু তোমার ভুলটাই চলে আসবে এইচএসসিতে। আর যদি ভুলটা আসে সেক্ষেত্রে তোমাকে আবারও ঝামেলা পোহাতে হবে, বোর্ডে যাওয়া লাগবে, বোর্ডে যাওয়ার পর অনেক ঝামেলা। আসলে এই ঝামেলাটা ফাইন্যান্সিয়ালও, আবার মানে টাকার ক্ষেত্রেও ঝামেলা, শারীরিকও ঝামেলা, পরিশ্রম হবে বোর্ডে দৌড়াদৌড়ি, আর মানসিক একটা প্রেশারে থাকবা তুমি। সো এই বিষয়গুলো জাস্ট লক্ষ্য রাখবা নামে, এটা শুধুমাত্র তোমার নামে হবে বিষয়টা এরকম না, তোমার বাবা মায়ের নামে, বার্থ সার্টিফিকেট, বার্থ ডেট, মানে সমস্ত কিছু আর কি তুমি একটু লক্ষ্য রাখবা সব ঠিকঠাক আছে কিনা। আবার মেয়ের নামে যদি আমি বুঝাই সেক্ষেত্রে মেয়ের নাম কী দেওয়া যায়, ধরো দিলাম আমরা হচ্ছে তানিয়া, তানিয়া বানান হচ্ছে তোমার এইভাবে, হ্যাঁ, কিংবা মিম দিলাম, মিম, ধরো মিম দিলাম, মিম, এইভাবে হচ্ছে মিম, কিন্তু মিমটা আসছে কি ম্যাম চলে আসছে। সো এইটা ভুল যদি হয় আর কি, সেক্ষেত্রে তোমাকে সংশোধন করতে হবে। আবার ডেটের ক্ষেত্রে যদি ভুল আসে তোমার, ধরো এটা দু হাজার ছয় আসছে কিন্তু তোমার এটা ভুল দুই হাজার সাত হবে, সেক্ষেত্রে তুমি দু হাজার সাত, মানে ভুলটা আসলে সংশোধন করবা। আর এটা তো আগেই বললাম, যদি এটা তোমার কাছে জানা থাকে তুমি নিজেই ফর্ম ফিল আপ করতে পারবা, এবং টাকা যদি পেমেন্ট করতে হয় সেক্ষেত্রে তোমাকে টাকা সোনালী সেবার মাধ্যমে তুমি দিতে পারবা। সো সো এটাই আর কি। এবং এখানে দিলে পরে সাইন ইন দিলে বলি তারা সাইন ইন করে দিবে এবং তোমার ইনফরমেশন তুমি দেখতে পারবা। এখন বলতে পারো যে ভাইয়া যেহেতু কি dhaka board দেখাবেন, অন্য বোর্ড দেখাবেন না? সো অন্য বোর্ডে এখানে আসলে দেখানোর তেমন কিছু নাই।
তারপর আমরা একটু sylhet board এ যাই। sylhet board এ গিয়ে যদি আমরা দেখি, এখানে তোমার প্রথমে বোর্ডের ওয়েবসাইটে চলে যাবা তুমি। এখানে তো নোটিশ দেখার কাজ নাই। ইএফএফ তোমাকে খুঁজে বের করে করতে হবে। এক এক বোর্ডের সিস্টেম কিংবা এক এক বোর্ডের ইন্টারফেস এক এক রকম। সেক্ষেত্রে তুমি তোমার বোর্ডে যদি তুমি ওয়েবসাইটে যদি আগে ভিজিট করে থাকো, সেক্ষেত্রে তো তোমার পেতে একটু সুবিধা হবে, আর না গেলে তো আর দেখতে হবে। এই দেখো এখানে হচ্ছে সোনালী সেবা, এখানে মধ্যে তুমি টাকা পেমেন্ট করতে পারবা। সো এখানে আমরা কিছু পাচ্ছি না আসলে। sylhet board এর সিস্টেমটা আমার কেন জানি না ভালো লাগতেছে না। তোমরা আশা করি পাবা। এখানে ইএফএফ নাম কিটা কোথায় গেল, এটা তোমরা একটু খুঁজে বের করতে হবে তোমাদেরকে কষ্ট করে। আর কলেজে গেলেই হবে, আসলে তোমাদের খুঁজে বের করার কিছু নেই। এখানে তুমি যদি কলেজে যাও সেক্ষেত্রে কলেজে তোমাকে সমস্ত কিছু কি করবে। আচ্ছা, আমরা এখন একটু অন্য বোর্ড একটু মানে একটু দেখি, তাহলে তোমরা একটু কি হতে পারবে আর কি। rajshahi board এ দেখি, rajshahi board এর অবস্থা কেমন। Rajshahi board. সো ভিডিওটা একটু লেন্দি হতে পারে, কিন্তু আশা করি তুমি বুঝতে পারবা বিষয়টা। এটা হচ্ছে নোটিশ, লেটেস্ট নোটিশ, এটা আমরা তোমাদেরকে দিয়েছি, rajshahi board ও বাড়িয়েছে। সো আমরা কলেজ কর্নারে যেতে হবে মেবি। কলেজ কর্নারে গেলে এখানে তুমি পেয়ে যাবা সমস্ত কিছু। সো যে বিষয়টা দেখাইলাম, এখানে তুমি যাওয়ার পর সমস্ত কিছু পাওয়া যাবে। এর চেয়ে আমি মনে করি যে dhaka board এর সিস্টেমটা সবচেয়ে ভালো। dhaka board এর সিস্টেম ভালো আছে। তোমরা আমি আমার সাজেশনটা কি এখন একটু শোনো তোমরা। আমার সাজেশন হচ্ছে তোমাদের যে তোমাদের প্রয়োজন নাই ফর্ম ফিল আপ করার জন্য, তুমি কলেজকে বলবা, তাহলে কলেজে নিশ্চিন্তে থাকবে। কারণ তুমি যদি নিজে ফর্ম ফিল আপ করো, করার পর যদি ভুল করো তাইলে কিন্তু ঝামেলা, দায়ভারটা কিন্তু তোমার থাকবে। এমনিতে তো টিচার্সের কাছে বলতে পারবা, কিন্তু এমনিতে বলতে পারবে না। তো আজকের মধ্যে পর্যন্ত। ভিডিওটি ফ্রেন্ডসের কাছে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন কিছু জানার জন্য কমেন্ট করে জানাতে পারো। ভিডিওতে একটা লাইক দিব অবশ্যই, তোমাদের একটা লাইক আমাদের অনেক অনুপ্রাণিত করে। সো ভিউজ অনেক হয়, লাইক অনেক কম, সো লাইক দিবা যদি কাজে আসে ভিডিওগুলো, অবশ্যই লাইক দিতে হবে। আর আরেকটা বিষয়, তোমাদের প্রত্যেকটা আপডেট আমি জানিয়ে দিব, সো সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশন বেল আইকনটা প্রেস করে রাখবা। আল্লাহ হাফিজ আজকের মতো।